বাসায় যদি পাকা আম ও সাবুদানা থাকে তাহলে আজকের এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা বানাতে একদমই ভুল করবেন না। এই ডেজার্টটা বানাতে অনেক কম সময় লাগে, খেতে তো অসম্ভব মজাদার, সাথে দেখতেও লোভনীয়। মেহমান আপ্যায়ন বা প্রিয়জনদের খুশি করতে চাইলে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা পরিবেশন করুন। তো প্রথমে এখানে আমি সাবুদানা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আমি এখানে যে মোটা বা বড় সাবুদানা আছে সেগুলো নিয়েছি। তো এই সাবুদানাটা আমি ঘন্টাখানিক ভিজিয়ে রাখবো পানিতে। তারপর এখানে আমি নিয়েছি পাকা পাকা আম, আর একটু মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন, তাতে ডেজার্টটা খেতে অসম্ভব রকম ভালো লাগবে। তো এই যে এখানে আমি আমগুলো এভাবে প্রথমে কেটে এরকম করে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে ছিলেও এরকম স্লাইস করে নিতে পারবেন, যেটা আপনার সুবিধা। বা এরকম স্লাইস করা ছাড়াও আপনারা কিন্তু চাইলে এই যে আমি এখন যে করছি ব্লেন্ডারে পিউরি, সেই পিউরিটা আপনি করে নিতে পারবেন। তো এখানে আমি মোটামুটি একটা আমের পিউরি করে নিচ্ছি। আপনারা যদি ডেজার্টটা বেশি পরিমাণে বানান তাহলে বেশি করেই কিন্তু পিউরি করে নিতে হবে। তো এই যে এই আমটা আমি এখন পিউরি করে নিচ্ছি, একদম মিহি করে পিউরিটা করতে হবে। তো এই যে দেখুন এভাবে পিউরি রেডি হয়ে গিয়েছে। এখন অন্য স্টেপগুলো করে নিচ্ছি। এই যে এক ঘন্টাখানিক পরে সাবুদানাটা ভিজে গিয়েছে দেখুন। চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এখন এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ নিচ্ছি। ফুল ক্রিম দুধটা নেওয়ার চেষ্টা করবেন, চাইলে গুঁড়া দুধটাও তিন কাপ পানিতে গুলিয়ে নিতে পারবেন। তো এই যে একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখানে এখন আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। এটা অপশনাল, চাইলে দিবেন, না দিলেও কিন্তু হবে। তো দুধটা খুব ঘন করা যাবে না। একটা বলক আসার পরে গুঁড়া দুধ দিয়ে আমি আগে থেকে যে সাবুদানা ভিজিয়ে রেখেছি সেই সাবুদানাগুলো এই দুধে দিয়ে একটু ভালো করে জাল করব, অর্থাৎ সাবুদানাগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে হবে। যখন দেখবেন সাবুদানা সেদ্ধ হয়ে গিয়েছে সেই পর্যায়ে চিনি দিতে হবে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিলাম। আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারবেন বা চিনির পরিমাণটাও কম বেশি করে দেওয়া যাবে, আপনার টেস্টের উপর ডিপেন্ড করে। তো সাবুদানা আর দুধের মিশ্রণটা খুব ঘন করে চুলা থেকে নামাবেন না, কারণ ঠান্ডা হওয়ার পরে এই মিশ্রণটা আরও অনেক ঘন হয়ে যাবে। তো প্রথমে আমি কিছু সময় এভাবে রেখে দিব, তারপরে নর্মাল ফ্রিজে রাখবো দুই এক ঘন্টার জন্য। দেখুন আমি দেড় ঘন্টার মতো রেখেছিলাম আর কতটা ঘন হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে যে আমের পিউরিটা বানিয়ে রেখেছি সেই পিউরিটা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার আজকের এই রেসিপিটা কে কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তো এই যে আমের পিউরি দেওয়ার পর আমি এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিলাম কলা, এটা একদমই অপশনাল, হাফ কলা এখানে আমি দিয়েছি। আর আরও কিছু আমের স্লাইস দিলাম আমি এখানে। দিয়েছি কাঠবাদাম কুচি, আপনারা এখানে চাইলে পেস্তা বাদাম কুচিও দিতে পারবেন। তো এই যে এভাবে করে আপনারা বলে গার্নিশিং করে নিতে পারবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। জাস্ট সকালে বানিয়ে রেখে বিকেলে বা দুপুরে পরিবেশন করবেন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে তো অসম্ভব রকম মজা লাগে।
মেহমান আপ্যায়নের জন্য আপনারা চাইলে এরকম কাচের গ্লাস বা ওয়ান টাইম গ্লাসেও এই ডেজার্টটা সার্ভ করতে পারবেন। চাইলে আগের দিন রাতেও বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, দেন আপনারা পরের দিন সার্ভ করতে পারবেন, বা চাইলে সকাল সকাল বানিয়ে বিকেলে বা দুপুরে পরিবেশন করতে পারবেন। খেতে তো অসম্ভব ভালো লাগে। যারা খাবে এই ডেজার্টটা আপনার কাছে অবশ্যই রেসিপি জানতে চাইবে। আজকের এই রেসিপিটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনার পরিবার পরিজনের সাথে এই রেসিপিটা শেয়ার করতে একদমই ভুলবেন না। এতক্ষণ রেসিপি দেখার জন্য জানাচ্ছি অসংখ্য।